ইলিশ মাছের সিজন চলে যাচ্ছে, কিন্তু দাম কমার কোনো নামগন্ধই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সরিষা ইলিশের একটা রেসিপি দেখাবো। আশা করি সবার কাছে ভালো লাগবে। খুবই সহজভাবে আমরা কিভাবে সরিষা ইলিশটা তৈরি করতে পারি সেই রেসিপিটা নিয়েই হাজির হয়ে গেলাম। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে দুই রকমের সরিষাই নিয়েছি। যাদের সরিষাটা একটু তেতো লাগে তারা নতুন সরিষাটা নেবেন, তাহলে সরিষাটা তেতো লাগবে না। এতে স্বাদ মতো লবণ দিলাম, আরও দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এতে পানি দিয়েও নিতে পারেন। দেখুন আমি এখানে ছয় পিসের মতো ইলিশ মাছ নিয়েছি মিডিয়াম সাইজের। একটা প্যান বসিয়ে চুলায় দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষা ইলিশে অবশ্যই সরিষার তেলটা মাস্ট। আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরা, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এভাবে দিলে হবে কি, এর কালারটা সুন্দর আসবে। তবে বেশিক্ষণ কিন্তু এভাবে রাখা যাবে না, তাহলে হলুদ মরিচের গুঁড়াটা পুড়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম যাতে এটা পুড়ে না যায়। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আমি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি সেই যে সরিষাটা আমি পেস্ট করে যে রেখেছিলাম তার সম্পূর্ণটুকুই আমি দিয়ে দিব। এখন জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সুন্দরভাবে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। যখন এই ঝোলে তেল চলে আসবে তখন এর ভিতর দিয়ে দিতে হবে মাছ। খুবই সহজ ইলিশ মাছের রেসিপি কিন্তু। আর মাছটা যেহেতু খুবই সফট, খুব বেশি সময়ও লাগে না রান্না করতে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি। আর দেখুন সরিষার উপরে কিন্তু তেল চলে আসছে। এ পর্যায়ে আমি সবগুলো মাছই এর ভিতরে দিয়ে দিব। দিয়ে একটু উল্টে পাল্টে কষিয়ে নেব কিছুক্ষণ। আর এই অবস্থায় কাজটা সাবধানে করতে হবে, কারণ এটা খুবই সফট মাছ, নাহলে কিন্তু ভেঙে যাবে মাছগুলি। এই যে নরম হাতে একটু উল্টে পাল্টে নিব কিছুক্ষণ। সব মাছগুলি একবার উল্টে নিলাম, আমি আবারও একটু উল্টে নিচ্ছি। মাছটা কষানো আমার হয়ে গেছে। এই যে সবগুলি মাছ উল্টে এতে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ভেঙে। এভাবে যারা যেভাবে ঝাল খান সেভাবেই কাঁচামরিচটা ইউজ করবেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, দিয়ে অপেক্ষা করছি রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত। যখন এর তেলটা উঠে আসবে তখন বুঝবেন রান্নাটা একদমই কমপ্লিট। আর আমি একটু নাড়িয়ে দিচ্ছি যাতে হাঁড়ির নিচে লেগে না যায়, নাহলে হবে কি সরিষাটা যেহেতু ঘন অবস্থায় আছে এখানে, হাঁড়ির নিচে লেগে যেতে পারে। একটু এরকম নাড়িয়ে দিবেন মাছগুলি, তাহলে আর হাঁড়ির নিচে লাগার চান্স থাকবে না। এই যে এখন ঢেকে রান্না করে নিচ্ছি মিডিয়াম হিটে। ফিরে আসছি রান্নাটা কমপ্লিট হওয়ার পরে। আর মাঝে মাঝে আপনারা মাছটা একটু নাড়িয়ে দিবেন, নাহলেও কিন্তু হাঁড়িতে লেগে যেতে পারে। এই যে তেলটা অনেকটাই উপরে চলে আসছে, কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে সুন্দরভাবে তেল আসছে উপরে। এখন আবারও একটু আমি নাড়িয়ে নেব, একদম সফট হাতে নাড়িয়ে নিতে হবে এটা। আর এরকমের সরিষা ইলিশ রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ হয়, এর ঘ্রাণটাও থাকে আর খেতেও খুবই মজা হয়। এই যে দেখুন সবগুলো মাছ একটু আমি নাড়িয়ে দিলাম। দেখুন আমার shorshe ilish ranna কমপ্লিট। এখন আমি একটা সার্ভিং ডিশ এটা সার্ভ করে দিব। এই যে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এই ইলিশের সিজনে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আসলেই এটা কিন্তু খুবই মজার হয় এভাবে সরিষা ইলিশটা রান্না করলে। মাওয়া ঘাটের ইলিশের লেজের ভর্তা নাম শুনলেই কেমন মুখে জল চলে আসে, তাই না? আজকে আমি মাওয়া ঘাটের ইলিশের লেজের ভর্তা তৈরি করে দেখাবো। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু আমরা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। ভর্তাটা করার জন্য আমি এখানে নিয়েছি দুই পিস ইলিশ মাছের লেজ, একটু বড় বড় করে কেটে নিয়েছি আমি। এটাকে লবণ, হলুদ আর সামান্য লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নেব। একদম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা দশ মিনিট রেস্টেও রেখে দিতে পারেন, তাহলে হবে কি মশলার টেস্টটা একটু ভিতরে ভালোভাবে যাবে। আর যদি তাড়া থাকে তাহলে সঙ্গে সঙ্গে করে নিতে পারেন। আমি এই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। ভর্তাতে কিন্তু সরিষার তেলটা মাস্ট। আমি ইলিশের লেজ দুটি দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। খুব বেশি ভাজবেন না, এটা যেন শক্ত না হয়ে যায় আর ভিতরে যেন কাঁচাও না থাকে। এভাবে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি সব সাইডগুলি এভাবে করে ভেজে নিচ্ছি।
এগুলি ভাজা প্রায় কমপ্লিট, এখন আমি তুলে নিব। আর একই তেলে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব, কারণ শুকনো মরিচটা ভর্তার জন্য লাগবে। আর এই তেলেই ভাজলে হবে কি, ইলিশ মাছের ফ্লেভারটা থাকবে এই মরিচের ভিতরে। দেখুন ভালোভাবে ভাজতে হবে যেন মচমচে হয়, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। আমি কিছুটা ঠান্ডা হয়েছে লেজগুলো, এখন এগুলি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা আমানদিস্তায় ছেঁচেও করে নিতে পারেন। এভাবে করে আমি কাঁটাগুলিকে বেছে নিব। যার যেরকম স্বাচ্ছন্দ্য বোধ হয় সেভাবেই কাঁটাটা ছাড়িয়ে নেবেন। এই ভর্তাটা শুধু এই অংশটাতেই একটু কষ্ট, কিন্তু খাওয়ার সময় এই কষ্ট আর কিন্তু মনে থাকবে না, এটা এতটাই স্বাদের হয়। দেখুন আমি বড় বড় কাঁটাগুলি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো মাছের কাঁটা আমি একইভাবে ছাড়িয়ে নিব। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, অন্য কিছুর আর প্রয়োজনই হবে না। এই যে আমি শুকনো মরিচগুলোকে দিয়ে দিলাম ভাজা। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভর্তাটা করে নিলে হবে কি, মরিচগুলো সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কোনো আস্ত অংশ আর থাকবে না। এই যে দেখুন মরিচটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করা, দিয়ে আবারও ভালোভাবে এটা সফট করে ভর্তাটা করে নিব। এই যে হাত থেকে একদম ডলে ডলে সফট করে নেবেন। আর আপনারা চাইলে এই পর্যায়ে গ্লোভস দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা মাছ ভাজার তেল। মাওয়াঘাটের ইলিশের ভর্তায় কিন্তু মাছ ভাজার তেলটা ইউজ করা হয়। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ মরিচের ভর্তাটা করেছিলাম সেটা। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি। দিয়ে দিচ্ছি লেবুর রস কিছুটা, এটাও নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে আবারও আমি সুন্দরভাবে মেখে নিব। উপরে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল ছড়িয়ে। ব্যাস তৈরি হয়ে গেল আমার মাওয়াঘাটের ইলিশের লেজের ভর্তা। এখন ট্রাই করার পালা, আমি তো খেয়ে নিব, আপনারাও বাসায় ট্রাই করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।